ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে এবং ইসলামপুর থানার পাঠাগারা পুলিশ ফাঁড়ির ব্যবস্থাপনায় আজ পাঠাগারা পালিকা বিদ্যালয়ে রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণের আয়োজন করা হয় এই রক্তদান শিবিরে উপস্থিত হন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস ইসলামপুর থানার আইসি হিরক বিশ্বাস থেকে শুরু করে পাঠাগাড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ হাসমির আদি থেকে শুরু করে বিভিন্ন পুলিশ আধিকারিক অন্যদিকে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের হাত থেকে বস্ত্র প্রদান করেন এবং যারা রক্ত দিয়েছেন তাদেরকে একটি করে গাছ তুলে দেয় পুলিশ সুপার জানা যায় একশোরও বেশি বস্ত্র প্রদান করা হয় এবং পঞ্চাশ জনের মতো রক্তদান করেন রক্তদাতার মধ্যেও পুলিশ অফিসাররা ছিলেন পুলিশ অফিসার রক্তদান করেন একটা ফাঁড়ি পাটাগোড়া ফাড়িতে আজকে আপনারা বস্ত্র বিতরণ এবং রক্তদান শিবির করছেন এই যে তবুও মানে গ্রামাঞ্চল হলেও মানুষ তো কীভাবে দেখছেন এসপি সাহেব এটাকে আমাদের আজকে পাটাগোড়া আউটপোস্টের ইসলামপুর থানার আন্ডারি এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প এবার একটা বস্ত্র বিতরণ আমরা করছি এটা পূজার আগে প্রত্যেক বছর আমরা এটা করি এখানে বস্ত্র বিতরণ করি এবার একটা ব্লাড ডোনেশন ক্যাম্প একসাথে করছি আপনারা তো জানেন ব্লাড ম্যানে এতটা এসেন্সিয়াল ম্যাটার তো এটাতে একটা লাইফ ডিপেন্ডেন্ট আছে इस्लामपुर पुलिस डिस्ट्रिक्ट एवं वेस्ट बेंगल पुलिस प्रत्येक थाना उत्सर्ग नाम प्रोग्राम कंटिन्यूसलि कर मैं ब्लड डोनेशन ए बचर हमें प्रचुर यूनिट ब्लड ऑलरेडी डोनेट करूस प्रोग्राम आज कन्टिन्यूसलि करते वस्त्र विदरण पूजार आगे अपना दुर्गा पूजा चले आचुदिन बाकी आई एरियार किछु लोको के একটা ছোট প্রোগ্রামে বস্ত্র বিতরণে অর্গানাইজ করে কতজনকে করা হচ্ছে কিছু জানা আছে স্যার পঞ্চাশ টাকাটা বেশি ম্যাক্সিমাম হয়ে যাবে ব্লেডটা আজকে আমরা ফিফটি দিচ্ছি বস্ত্র বিধানে না এক এক্সো ওভার কাছে লোককে আমরা দিচ্ছি ঠিক অনেক ধন্যবাদ